অনেকের কাছে ব্যাকডেটেড মনে হলেও বর্তমানে তুলনামূলক কম প্রতিযোগিতায় সামিল হয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের অধীনে ভালো মাইনের চাকরি পাওয়ার সহজ উপায় হল নিজেকে stenographer হিসেবে তৈরি করা। আর খুব অল্প খরচে এই স্টেনো অর্থাৎ শর্ট হ্যান্ড প্রশিক্ষণ দিয়ে মাত্র 6 মাসের মধ্যে চাকরির পরীক্ষায় বসার উপযুক্ত হিসেবে গড়ে দিচ্ছে Bankura শহরের স্টেনো ও typist প্রশিক্ষণ কেন্দ্র। শহরের জুনবেদিয়া পাঁচবাগা বাইপাস রোডের ভারত পেট্রোলিয়ামের পাম্পের কাছেই রয়েছে এই প্রশিক্ষণ কেন্দ্র। স্টেনোর পাশাপাশি এখানে টাইপিংয়েরও কোর্স রয়েছে। কম্পিউটারের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে টাইপিং শেখানো হয় এখানে। সাথে রয়েছে স্পোকেন ইংলিশ কোর্সও। এখানকার অনেক শিক্ষার্থী কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চাকুরি পেয়ে সাফল্যের সাথে কাজ করেছেন। এসএসসি, পিএসসি, রেল, কোর্ট সহ বিভিন্ন সরকারি দপ্তরে stenographer পদে এখন নিয়মিত নিয়োগ চলছে। তাই অপেক্ষাকৃত কম প্রতিযোগিতার মধ্যে স্টেনো শিখে ভালো মাইনের সরকারি চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। আর সেই মতো প্রশিক্ষণও দেওয়া হয় Bankura জেলার এই নম্বর 1 স্টেনো প্রশিক্ষণ কেন্দ্রে। এমনটাই জানালেন এই কেন্দ্রের কোর্স প্রশিক্ষক স্বরূপ সুশীল দাস।
আমাদের এখানে এটা স্টেনো এবং টাইপিংয়ের স্কুল, জুনবেদিয়া বাইপাসে Bankura তে। তো এখানে মেনলি শেখানো হয় স্টেনোগ্রাফি, যেটা আপনারা জানেন আঁকিবুকি ভাষায় সাউন্ডের উপরে স্ট্রোক করে লেখা হয় এবং সেটাকে আবার ট্রান্সলেট করতে হয় টাইপিংয়ের মাধ্যমে। তো এটা শেখানো হয়। তাছাড়াও ইংরেজিটা মোটামুটি শেখানো হয় এবং টাইপিংটাও শেখানো হয়। তিনটে জিনিস শেখানো হয়। এতে চাকরির স্কোপ খুব ভালো। এখন বেকার সমস্যা প্রচণ্ড, কোনো সরকারি চাকরি নেই, ভালো চাকরি নেই। আমাদের এখানে কিন্তু চাকরি আছে। মোটামুটি যদি আপনি এই কোর্সটা 6 মাস করতে পারেন, তাহলে আপনি যে কোনো স্টেনোগ্রাফারের চাকরির পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারেন এবং নিজেকে একজন ভালো কম্পিটিটর হিসাবে আপনি চিহ্নিত করতে পারবেন। এটা যদি একটু মন দিয়ে শেখা যায়, তাহলে সরকারি চাকরি যে কোনো সময় অবশ্যই পাওয়া যায়। আমাদের এখান থেকে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং পাচ্ছেও। আর এই চাকরির স্কোপও খুব ভালো। এসএসসিতে হয়, পিএসসি হয়, রেল হয়, তাছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টে হয়, কোর্টে প্রচুর ভ্যাকেন্সি হয়। এসএসসি সেন্ট্রালে প্রায় 2000 ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানেও অ্যাপিয়ার করতে পারবে। একটা কিছুদিন একটু পরিশ্রম করলেই, 6 মাসের মধ্যে এই কোর্সটা করলেই একটা ভালো চাকরি পাওয়া যায় এবং এতে মাইনেও মোটামুটি ভালো। স্টেট গভর্নমেন্ট হলে মোটামুটি আপনি একটা গ্রস 35,000 টাকা পর্যন্ত আপনি স্যালারি পাবেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট হলে 45,000 স্টার্টিংয়েই পাওয়া যাবে।
এবং এটা পিওরলি গভর্নমেন্ট সার্ভিস, একমাত্র এই কোর্সটা করলেই পাওয়া যায় বর্তমান মার্কেটে, আর অন্য কোনো ইয়েতে এত স্কোপ নেই।
মাধ্যমিক পাশ করেই এই কোর্স করা যায়। উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ করেও stenographer হিসেবে নিজেকে তৈরি করছেন অনেকে। এই প্রশিক্ষণ কেন্দ্রে যারা কোর্স করছেন তারা নিজেদের মাত্র 6 মাসের মধ্যে চাকরির পরীক্ষায় বসার উপযোগী হিসেবে তৈরি করে নিচ্ছেন। স্টেনোগ্রাফারের পাশাপাশি অনেকে typist এর কোর্সও করছেন। তাদের অভিমত, হাতে কলমে যেভাবে এখানে শেখানো হয় তারপর আর কোনো অসুবিধা হয় না। আর ডাউট ক্লিয়ারের জন্য সব সময় পাশে থাকেন এই কেন্দ্রের প্রশিক্ষকরা।
নমস্কার, আমি রিম্পা ভট্টাচার্য। আমি বাঁকুড়াতেই থাকি এবং এখানে স্যারের কাছে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। 4 মাসের মধ্যে আমি এখানে বই কমপ্লিট করেছি এবং আমার যতটুকু মানে স্যার যেভাবে আমাদেরকে শেখান বা যেভাবে আমাদের প্রোগ্রেশন এগিয়ে নিয়ে যান, আমার মনে হয় যে এরকমভাবে শেখালে আমি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেয়ে যেতে পারবো। এবং খুব তাড়াতাড়ি অনেক ধরনের ভ্যাকেন্সি বেরোচ্ছে, যেমন এসএসসিতে বেরিয়েছে এবং রেল, আর তাছাড়া আরও কোর্ট, সব জায়গাতেই ভ্যাকেন্সি বেরোচ্ছে এবং সেগুলোতে অ্যাপ্লাই করছি আমি এবং আমি চেষ্টা করব নিজের মতোভাবে এগিয়ে যাওয়ার।
আমার নাম মেঘনা দে। আমি আর এই একসাথেই আছি। আমাদের এই বই শেষ হলো। তো আমরা মানে স্টেনোটাকে বেছে নিয়েছি কারণ এখানে কম্পিটিশানটা খুবই কম। আমার যতটা মনে হয় যে আমি মানে এটা শেষ করে পরে খুব তাড়াতাড়ি চাকরি পেতে পারি।
আমার নাম আন্তরিক গোস্বামী। আমি দুর্গাপুর থেকে এখানে আসছি স্টেনো শিখতে। আমার গত তিনটে ক্লাস হয়েছে। তিনটে ক্লাসে আমি যা বুঝতে পেরেছি যে এখানে খুবই যত্ন সহকারে হাতে ধরে স্টেনো এবং টাইপিং এবং সাথে ইংলিশ তিনটেই শেখানো হয়। এবং আমি আশাবাদী যে আমি আগামী 6 মাসের মধ্যে এই তিনটে জিনিস শিখে আমি একটা সরকারি চাকরি মানে নিজের করে নিতে পারব।
মাত্র 6 মাসের কোর্স করেই আপনি পেয়ে যেতে পারেন সরকারি চাকরি, তাও আবার নামমাত্র খরচে। তাই এই সুযোগকে কাজে লাগান আপনিও। শুরু করুন এই কোর্স। শুরু হচ্ছে নতুন সেশনও। আগাম সিট বুকিং এর জন্য কল করুন 7063507722 এই নম্বরে। Bureau report, Bankura24x7।